এ আটতাছে। এ
ওটা তো আবার করলো না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি এইমাত্র বাজার থেকে এলাম, এই যে দেখেন বাজার করে নিয়েছি। আবেদা কো আহো, এই যে দেখো আজকে কি নিয়েছি, দেখে যাও। এই যে দেখো, এইমাত্র আমি বাজার থেকে আনলাম। এই যে দেখেন, এই যে আমি গাখীর বিক্রি করে থাইছি, মানে দুধ, আমি গরুর দুধ বিক্রি করছি।
কি আনছেন?
মাছ আনছি দেখো।
ও বা মাগুর মাছ
হ্যাঁ, কয়টা আছে? দুইটা না?
দুইটা
বালতি না হয় একটা জেত হই দেখি দাও।
বুটে বুটেতে না
হ্যাঁ, দেখি সাইড আছে নে, নামাই দিছো দেখি কত বড়। হ্যাঁ, নামাও নামাও নামাও।
আমি ডরাই।
হ্যাঁ, ডাল দাও। ওই যে দেখেন বড় বড় হয়েছে না,
হ্যাঁ এটা রান্ধি, এটা থুয়া দিই।
দেখেন দুইটা, একটা জিয়ে থে দাও, বালতি না হয় বালতি আইনে জিয়ে থাও। তো প্রিয় দর্শক, এই দেখেন দুইটা মাগুর মাছ আছে বড় সাইজে। তো আপনার একটা জিয়ে রাখি আর একটা বেদা।
ধরা মুখে
ধরো ধরো, মাথার সাইডে ধরো, মাথার মধ্যে।
কোন সাইডে? এটা
হ্যাঁ ধরো, শক্ত করে পিছলা আছে কোন। ওই যে দেখেন তাজা আছে, ওই যে দেখেন নড়তেছে, দেখছেন? আর ওই যে একটা মাটিতে রয়েছে, ওটা তাজা না দেখাচ্ছে? এ এ হ্যাঁ, এ আটতাছে।
তাজা তাজা।
এ
ওটা তো আবার করলো না।
এটা শক্তি বেশি, ধরো
এটা বেন মর্দা।
শক্ত করে ধরো। ইয়া আবেদা ডর আয় মাছ ধরতে।
আর মাছ ধরা হারি না নড়তে।
তাহলে এটা থুয়ে দাও, এটা দিয়ে থাও, আর ওটা ওটাই করো। হ্যাঁ হ্যাঁ, এটা শক্তিশালী আছে।
এটা দিয়েছ নাই মূল্য চিপে ধরছি।
মরছে দেখি, সাইড ধরছে দেখি।
হ্যাঁ
ফোনে না মর নাই, পানিতে দাও, পানিতে দাও। এ দৌড়াই তাজা তাজা আছে মাগুর মাছ, খাইতে কিন্তু সেই স্বাদ। ব্যাগ আরো কি আছে?
দেখি ব্যাগে কি টমেটো
হ্যাঁ, টমেটো দিয়ে জল করো, মাগুর মাছ দিয়ে টমেটো দিয়ে জল করো। আলু আছে কি?
আলু
আলু দিয়া সুন্দর করে একটা জোল বানাও, খায়া টেস্ট লাগবো পুরা।
গাখির বেচেছে কত করে দিলা?
হ্যাঁ, গাখির সত্তর টাকা কেজি। আবিদার গরুর দুধ বেচে আইলাম, আপনারা গাখির তো চিনেন না, দুধ
আপনার ভাই বাজার গেছাল, বাজার থেকে মাগুর মাছ নিয়ে আইছে দুইটে, একটা জিয়াতমু আর একটা রান্ধুম এখন কষান করে
কি দিয়ে রানবা?
টমেটো দিয়ে।
টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল করো, দিবা। উড়াও তুমি একটা, উড়াও দেখি, উড়াও যে কোনো একটা উড়াও, দড়ে খাবা ধরে ভক্ত করে ধরো।
কোনটা উঠামু?
আবিদা দেখেন মাছই ধরান না, ধরো হক্ত করে, কাটা দেবো না তো না।
আমি ডরাই কাটা দিয়ে দিছি।
হ্যাঁ হয়েছে, ওই দেখেন কত বড়। মাইরে নাও, আচার দিয়ে মাইরে নাও, আচার দিয়ে মাইরে নাও গো, নাহলে দূর পারবো ওই করাবো না।
হ্যাঁ
কি আ দে শেষ, এক আচারে মাইরে আলাইছে।
এক আছাড়ে মাইরা হেলা,
এ নড়তাছে তাও।
রক্ত বেরাইছে, মরবো এখন,
হ্যাঁ টাটকা মাছ একবার, এই যে দেখেন। ধরো হন, কিছু না, মরছে, ধরো।
মরু মরে নাই, এই যে এখন গেছে, এখন শেষ।
হুম, শক্ত করে ধরো, আবার পিছলে আবার ই করে ধরো না।
এত শক্ত আত্মা,
মাগুর মাছ শক্ত, মাগুর মাছ পানি ছাড়াই গাছে বলে চড়ে।
হ্যাঁ তাই নাহি?
হ
এটা কি পানি ছাড়া?
হ্যাঁ সিরিয়া তুমি আর আমার এই দিতেছো। হ্যাঁ
তোমার কি দিছি ভরছে, রক্ত বেরাইছে দেখুন মাগুর মাছের।
মারি মাগুর মাছের ঝোল।
হ্যাঁ খাইতে অনেক স্বাদ মাগুর মাছের তেল তো টমেটো দিয়ে ঝোল বানাবো।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা মাগুর মাছ করতেছে, মাগুর মাছে বলে ঝোল রান্না করবো, তো আপনারা দেখেন।
মাগুর মাছের বিজল থাকে, এখন বিজল গুলো আমি খুকসা পাতা দিয়ে ডলে নেবো। বিজলের ঠেলা আমি কুড়া হাঁটতেছি না, পিছলে যা। ওরে বাবা, মাছ খুকসা পাতা দিয়ে ডইলে বগা বানাইছি, কি সুন্দর চাপা হয়েছে।
সাব হয়েছে, পিস পিস করে এখন।
পিস বিজল গুলো গেছে, বিজলও নাই, এখন কুইডা আরাম পাবো। মাছ কুড়া হইয়া গেল, এখন আমি ভালো করে ধুইয়া নিব। মাছ ধোয়া হইছে, এখন আমি চুলা পাড়াইলাম। এখন আমি কাঁচামচ পেঁয়াজ কাটি কাইটা নিমু কষাইবেন নিগে মাছ। মাছ কষাইবেন নিগে পেঁয়াজ মচ কাইটা দিছি, এখন আমি লবণ দিয়ে দিব। লবণ, শুকনা মরচা ফাঁকি, হলদি, সর্ষের তেল দিয়ে আমি মাছগুনা মিক্স করে নিব।
কড়াইটা গরম হচ্ছে, এখন আমি তেল দিয়ে দেব। এমনি খালি একদিন বিরন বিরন করে খাহালে
তো বিরিয়ানি বিরিয়ানি ওই কালকে যে থুইছা ওটা করে নি,
কাঁচামরিচ পেঁয়াজ ঠিক করে কাটিয়ে দিই, খালি বিরন বিরন।
কালকে খাবে। হ্যাঁ,
হুম মাছ কষানো হবার নিকে অল্প পানি দিয়ে দিই, ভালো করে না কষালে আস্তে আস্তে গুন্দাবো, এই জন্য ভালো করে কষে নি। এমুরা আমি মাছ কষে নিতেছি, আর এখন আমি আলু কুটে নেবো, আলু আর টমেটো।
টমেটো গুলো তো মেলা বড় বড় দেখি।
হুম নাল কমলা নাগলা না,
হুম, কমলার মতো বড় বড় টমেটো দেখুন, আপেলের মতো কমো না, কিন্তু কমলার মতোই। প্রিয় দর্শক, দুই দিন ধরে আমাদের অনেক কষ্ট হইতেছে আপনার রান্না বান্না করতে। আপনার সেই গরম না দাদা, প্রচন্ড গরম।
হুম গরমে আসছিলে পারে থাকান জানা।
আবার দুই দিন ঘামে গেছে একবারে, দেখছেন ওই যে প্রচন্ড গরম। আপনাদের ওখানে কিরম গরম কমেন্টে জানাবেন। আমাদের এখানে বর্তমানে আপনার থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মানে আমাদের এখানের কথা কইলাম আর কি, ভারতে।
আরো দিমু আলু।
বাবু টমেটো দুইটা দাও, আলু দুইটা দাও, তাই
মাছ কষানো হয়ে গেল, এখন আমি নামে নেব।
হয়ে গেছে না?
হ্যাঁ
যে গরম, আমি তো থাকার পাইছি না, তুমি যে কেউ করে থাকো আল্লাহ জানে।
এখন আমার থাকাই নাকবো, তোমাকে রাইন্দা ঈদের নাকবো। তুমি হচ্ছে জামাই, আমি হচ্ছি বউ, আমার কর্তব্য রাইন্দা দেওয়া।
জামাই না স্বামী?
স্বামী
দেখেন আমাদের মাছ কষানো হয়ে গেছে।
গরম, প্রচুর গরম, মানে বৃষ্টি কোথায় পড়বো এইরকম না দা,
বৃষ্টি তো আসে না,
এলে তো গরম কে।
বৃষ্টি আইলে তামাশার ক্ষেত খেলা ভালো হয়, তাই তরকারির দাম কমবো, দাম তো কমে না।
হুম এখন আমাদের আপনার তরকারি আবেদা সোমবার দেবে না,
হ্যাঁ,
মাছটা কষানোর পরে আপনার এই যে টমেটো আর আলু দিয়ে যে ঝোল করবো, তো ওটাই হবো আর কি।
তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দেবো।
আচ্ছা, ঝোলই তো আজকে খাবো, মাগুর মাছের ঝোল খাবো। তারপরে দেখেন এই যে তরকারি কি সুন্দর করে কষাইছে, দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, মজার কালার, হ্যাঁ দেখে একবারে মনটা ভরে যায়, মানে খাইবেন নাকি ইচ্ছা। দেখেন দাও পানি দাও, বাস দেখেন পানি একটু বেশি করে দাও, ঝোল যদি খামো নাকি খাও।
হ্যাঁ,
কি সুন্দর কালার আছে দেখেন, বাস ওকে হয়ে গেছে। তো প্রিয় দর্শক, অনেক ভাই কমেন্ট করেন যে আপনারা তরকারি এইভাবে রান্না করেন কেন? তো আমাদের এখানে এইভাবে রান্না হয়, এক এক জায়গায় এক সিস্টেম রান্না হয়। কত জায়গায় আপনার এই যে তরকারি যে না মশলা আছে, মানে মশলা গুনে সব মশলা একসাথে দিয়া কষান করে না, কষান কইরা তারপরে আপনার তরকারিটা দেয়, ডাইলে দেয় আর কি। কিন্তু আমরা ওইভাবে করি না, আমরা মশলাপাতি দিয়া তরকারি কষান করি, তারপরে আপনার ওই তরকারির মধ্যে যেনটি ঝোল রাখুম
মশলা আগে কষান করলে ওদের তরকারি স্বাদ লাগে না, একদিন খেয়ে দেখছি না।
স্বাদ না কেনা,
আর তরকারিটা আমরা ময় মশলা দিয়ে তরকারিটা মাইকে নিয়ে মাছ মাংস যেগুলো মাইকে নিয়ে কষাইলে এরম স্বাদ নাই,
হ্যাঁ মশলা আগে কষিয়ে দিয়ে ওই তারপরে তরকারি ঢেলে দিলে মানে স্বাদ না কেনা, কাঁচা কাঁচা হয় না।
স্বাদ লাগে না। হ্যাঁ, আর আমরা যে কোনো শোক ফুটকি মাছে হোক, মাছে হোক, মাংস হোক, আগে কষে নেন নাকি, কষে নিয়ে পানি দিলে স্বাদ লাগে, ঝোলের পানি দিলে
কষিয়ে নিয়ে আপনার মুড়িতে পানি দিয়ে আপনারা কষাবেন, ওটা স্বাদ হয় বেশি। তো একবার রান্না করে দেখবেন। তো ওই জন্যই আপনাকে বললাম যে ধরেন যে এক এক জায়গায় এক ধরনের রান্না হয়, তো আমাদের ভিডিও অনেক জায়গা থেকে আপনারা দেখেন, তো ওই জন্য আপনাকে বল আমরা এতে এইভাবে রান্না করি।
আমরা এরকমই খাই।
আর আঙ্গ রান্না হয় দেখেন এই যে মাটির চুলায় একদম, আর এই যে এগনাতে রান্না হয় জন্য দেখেন ভুট্টার গাছ।
তরকারি বলো করছে, এখন আমি মাছ দিয়ে দেবো।
পানি দেওয়ার পরে আপনার ঝোল দেওয়ার পরে এই যে দেখেন আবেদা তরকারি বলক হয়ে গেছে। তো এখন ওই যে মাছগুলো দিয়ে দিব। তরকারি আজকে রান্নাটা অনেক সুন্দর হয়েছে। দেখেন মাছ আবেদা পুরাটা দিয়ে দিচ্ছি, যেহেন্দি আসাল বাড়িতে দিয়ে দিচ্ছি।
ডাইলে দিলাম একবারে।
হুম, আজকের তরকারিটা অনেক স্বাদ হবো, মানে দেখে মনে হয় স্বাদ হবো আজকে
তরকারি হয়ে গেছে, এখন আমি নামে নেব।
তরকারি হয়ে গেল। দেখেন মাগুর মাছের ঝোল রান্না। তো প্রিয় দর্শক, হাবেদা আগে আজকে তরকারি রান্না করছে, তার মানে অতিরিক্ত গরম তো। আর আপনার তরকারিটা বিশেষ করে আমরা আগে রান্না করি, কারণ হচ্ছে আপনার রাতে জায়গা তরকারিটা পাশে রান্না করলে। তো আবেদা ঘরে নিয়ে গেল দেখেন, আর এখানে আমাদের ভাত বহাই দিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।